টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে বনগাঁয় চলছিল সাংঘাতিক কাজ। আধার কার্ড এবং ব্যাংক ডিটেলস নিয়ে চলছিল গোটা চক্র। ঘটনায় গ্রেপ্তার এক।
প্রতারণার নতুন ফাঁদ, টাকা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের নম্বর নিয়ে করা হচ্ছিল সাংঘাতিক কাজ। সন্দেহ হতেই প্রশাসনের দ্বারস্থ হলেন এক ব্যক্তি। তারপরেই ফাঁস হলো আসল সত্য। ঘটনায় গ্রেপ্তার এক। জানা গেছে, কানাই দাস নামের এক ব্যক্তি বিভিন্ন জনের কাছ থেকে আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের নম্বর নিয়ে শুরু করেছিলেন প্রতারণা। দেখাতেন টাকা পাইয়ে দেওয়ার প্রলোভন। মোটা অঙ্কের টাকা ঢোকানো হতো ব্যাংক অ্যাকাউন্টে, তারপর সেখান থেকে হাতিয়ে নেওয়া হতো আরো বেশি অঙ্কের টাকা। এই প্রতারণা চক্রের জালে জড়িয়ে গিয়েছিলেন সাধন দালাল নামের এক ব্যক্তি। একইভাবে তাকেও প্রলোভন দেখানো হয়। সেই প্রলোভনে পা দিয়েই তিনি আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিয়ে দেন কানাইবাবুর হাতে। এরপর সাধন হালদারের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে 27,874 টাকা। এরপর এত বড় অঙ্কের টাকা ঢোকার বিষয়ে তিনি ব্যাংকে জানতে যেতেই হয়ে যায় চক্ষু চড়ক গাছ। জানতে পারেন এটা কোনো অনুদানের টাকা, বেআইনি বা কালো টাকা হতে পারে এবং প্রতারণার শিকার হয়েছেন এমনটা অনুমান করেই প্রশাসনের দ্বারস্থ হন তিনি। ছোটেন বনগাঁ থানায়।
আমার সঙ্গে ওর কয়েকদিনের পরিচয়, তাতে করেও আমাকে বলছে যে সাধনদা, বেকার ঘুরে না বেরিয়ে আধার কার্ডের জিরক্স আর হচ্ছে ব্যাংকের পাসবইয়ের ওপরের পৃষ্ঠাটা জিরক্স দাও, তোমার কটা পয়সা পাইয়ে দেবো। তা আমি যথারীতি আমি না ভেবে আমি ওকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার আমার টাকা ঢুকেছে 27,874 টাকা। ঢুকলে পরে আমি ওই দিন সায়েন্স সিটিতে গেছি, আমাকে ফোন করে বলছে এই টাকা ঢুকেছে, টাকাটা তুলে দাও। আমি বললাম কালকে গিয়ে তোমার টাকা দিয়ে দেবো। যথারীতি আমি পরের দিন এসে ওর আমি ডেকে ব্যাংকের থেকে 27,000 টাকা তুলে ওকে আমি 27,000 টাকার থেকে 25,000 টাকা আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। নেবার পরে আমি তখন অতটাও অনুভব করতে পারিনি যে টাকাটা কিসের টাকা। তারপরে আমার ভাইরা ভাইয়ের দোকানে গিয়ে, ও ছেলে একটু লেখাপড়া জানে, ওকে আমি জানিয়েছি। জানালি বলছে বেশো তুমি বাড়ির থেকে ব্যাংকের বইটা নিয়ে আসো। আমি বইটা নিয়ে এসে দেখালাম, তখন বলছে এটা একটা অনুদানের টাকা। তা আমি বললাম ব্যাংকে গিয়ে একটু দেখ দিন, তা ব্যাংকে গিয়েও ওই কথাই বললো। বলার পরে তখন আমি চিন্তা করলাম এরকমভাবে তো মানুষের তাহলে অনেকের ধোকা দিয়ে খাচ্ছে। তারপরে আমি যে দোকানে মুদিখানা মাল খাই সেই দোকানদারে গিয়ে বললাম, সেই দোকানদার বলছে আমার কাছ থেকেও আধার কার্ডের জেরক্স নিয়ে এসে, ভোটের ব্যাংকের ডকুমেন্টস নিয়ে এসে। এখানে ওখানে এখানে ওখানে ঘুরে ঘুরে দেখলাম সবার কারোর 50,000, কারোর 40,000, কারোর 30,000 টাকা ঢুকেছে। তাদের আঙুটি ছাপ দিয়ে টাকা নিয়ে নিচ্ছে, নিয়ে তাকে 2,000 টাকা দিচ্ছে, অনেকের অ্যাকাউন্ট থেকে পুরো টাকাও তুলে নিয়েছে। তা আমি যখন চিন্তা করলাম যে মানুষকে উপকার না করতে পারি, মানুষকে কেন ক্ষতি করব। আর তাকে অন্তত সেইভাবে যদি পাইয়ে দেয়, তার মিষ্টি খাওয়ার জন্য সে কিছু পয়সা নিতে পারে, যে একটা পাইয়ে দিলাম, কিন্তু তার সর্বস্ব শেষ করে টাকাগুলো তাদের থেকে লুটপাট করে খেয়ে নিচ্ছে। আমি যার জন্যই আইনের ইয়েতে এসছি।
এরপরই অভিযুক্ত কানাই দাসকে গ্রেপ্তার করে পুলিশ। পেশ করা হয় বনগাঁ আদালতে।
এখন পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে কানাই দাসের থেকে জানতে চাইছে কিভাবে, কোথা থেকে এত টাকা নিয়ে আসা হতো, সেই টাকা দিয়ে কি করা হতো। মোদ্দা কথা, এই প্রতারণা চক্রের একেবারে গোড়ায় পৌঁছাতে চাইছেন তদন্তকারীরা। এই বিষয়ে সাধন দালালের আইনজীবী জয়দীপ পালিত বলেন, অভিযুক্তকে এদিন আদালতে তোলা হলে পুলিশের পক্ষ থেকে পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। আদালত দুদিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেছেন।
এরকম একটা অভিযোগ এসছে যে কানাই দাস বলে একজন ব্যক্তি, তিনি বিভিন্ন লোকের কাছ থেকে আধার কার্ড এবং তার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে সেখানে নাকি টাকা ঢুকিয়ে সেই টাকাগুলো পরবর্তীকালে তাদের কাছ থেকে নিয়েছে, এরকম একটা অভিযোগ এসছে। এবং আমার মক্কেল যিনি সাধন দালাল, তিনি তার অ্যাকাউন্ট নাম্বারও দিয়েছিলেন, তাকে প্রলোভন দেখানো হয়েছিল। পরবর্তীকালে তিনি যখন উপলব্ধি করেন এটা কোনো বেআইনি টাকা হতে পারে, তিনি তখন আইনের আশ্রয় নেন, বনগাঁ থানায় একটা অভিযোগ দায়ের করেন এবং তার অভিযোগের ভিত্তিতে কানাই দাস অ্যারেস্ট হয়ে আজকে বনগাঁ আদালতে প্রডিউস হয়েছিল। এবং এই কেসে যিনি তদন্তকারী অফিসার, তিনি অ্যাকিউজডের 5 দিনের পিসি চেয়েছিলেন। দুপক্ষের সওয়াল জবাব হওয়ার পরে, শুনানি হওয়ার পরে মাননীয় বিচারক মহাশয় দুদিনের পিসি প্রেয়ার অ্যালাউ করেছেন এবং তার যে জামিনের আবেদন করেছিলেন তার উকিলবাবু সেটা রিজেক্ট করেছেন।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।